বিএনপির স্থায়ী কমিটি তারেক রহমানের নেতৃত্বে জরুরি বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়ে গেছে। এই মুহূর্তে রাজনীতিতে টান টান উত্তেজনা। বিএনপি জামাত অথবা জামাত সরকার ভার্সাস জুলাই জনতা, জামাত সরকার জুলাই জনতা ভার্সাস বিএনপি মুখোমুখি, সংস্কারের পক্ষের শক্তি এবং সংস্কারের বিপক্ষের শক্তি মুখোমুখি। একদিকে জামাত ইসলামী সহ আট দল রাজপথে বিশাল সমাবেশ করতে যাচ্ছে, যেটা সরকারের উপর মারাত্মক চাপ সৃষ্টি করবে। আর একদিকে সরকারের আন্তরিকতাও আছে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে। ঠিক সেই মুহূর্তে জামাতের সমাবেশের আগের দিন রাতে তারেক রহমানের ডাকে জরুরি স্থায়ী কমিটির মিটিং হয়েছে। সেই মিটিংয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তের তাৎপর্য হচ্ছে বিএনপি সংস্কারকে ঠেকিয়ে দিতে চায়। বিএনপি সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি স্পষ্ট করে বলছে তারা সংস্কার মানবে না। সরকারকে সতর্ক বার্তা দিচ্ছে যে সতর্ক করে দিচ্ছি। এর মানে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে আওয়ামী লীগ দেশে নাশকতা করছে, বাসে আগুন দিয়ে মানুষ হত্যা করছে। আওয়ামী লীগ আবার সেই হত্যার রাজনীতিতে ফিরে এসেছে। এই জায়গায় দেশে বিরাট কিছু ঘটতে পারে, একটা কঠিন পরিস্থিতি ডেফিনেটলি, কারণ সব জটিলতা এক জায়গায় এসে দাঁড়িয়েছে। হাসিনার ফাঁসির রায় হচ্ছে, আবার আওয়ামী লীগ নাশকতা করছে, বিএনপি সংস্কার ঠেকাতে যাচ্ছে, ভারত সংস্কার ঠেকাতে যাচ্ছে বিএনপির মাধ্যমে, এবং সংস্কারের পক্ষে জামাত রাজপথে। জামাতের যে সমাবেশ, এগুলোকে ঘিরেও কোনো নাশকতা বা বিশৃঙ্খলা অসম্ভব নয়। বিএনপিও করতে পারে জামাতের সমাবেশ ঘিরে নাশকতা বিশৃঙ্খলা, এবং আওয়ামী লীগও করতে পারে। এর মানে দেশ এক কঠিন সময় পার করছে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তো সবার আগে আওয়ামী লীগ পেটাতে হবে। পাঁচ অগস্টের পর আবারও আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে হত্যাকাণ্ডে মেতে উঠেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এভাবে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে বিএনপি জামাতের উপর দায় চাপাতো। অবশ্য বিএনপি কিছু আগুন দিয়েছে, ককটেলও মেরেছে, ককটেল অবশ্য জামাত শিবিরও মেরেছে, কিন্তু বেশিরভাগ হত্যাকাণ্ড আওয়ামী লীগ নিজেরা ঘটিয়ে জামাতের উপর দায় দেওয়ার চেষ্টা করত। সেই আওয়ামী লীগ আবারও হত্যাকাণ্ডে মেতে মেতে উঠেছে। ঘুমন্ত বাস চালককে, সম্ভবত হেলপারকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে।
অতএব বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা প্রান্তে বাংলাদেশে যত পদধারী আওয়ামী লীগ আছে সবাইকে গণধোলাই দিতে হবে, এর কোনো বিকল্প নেই। নইলে এদের হত্যার রাজনীতি থামবে না। যদি বাংলাদেশে লাশের রাজনীতি বন্ধ করতে চান, আওয়ামী লীগের পদধারী সবাইকে ধরুন, সব দল মিলে ধরুন, এর বাইরে কোনো উপায় নেই। দর্শক, গত দশ নভেম্বর সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির, এটা কিন্তু জরুরি বৈঠক, এটা স্বাভাবিক রুটিন বৈঠক নয়, আলোচনা সভায় নিম্নলিখিত প্রস্তাবগুলো গৃহীত হয়, সিদ্ধান্ত গৃহীত হয়। আর এই সব সিদ্ধান্তের সার কথা হচ্ছে, কোনো সংস্কার টংস্কার বাংলাদেশে মানি না, পুরনো বন্দোবস্ত বজায় রাখতে হবে, লুটপাট চুরি বাটপাড়ির বন্দোবস্ত বজায় রাখতে হবে। রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অফ ডিসেন্ট সহ, কতিপয় না, এই জায়গাটাতে ফাজলামি, জাতির উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার জেনে রাখুন দর্শক এবং জনগণকে জানিয়ে দিন, সংবিধান সংস্কার রিলেটেড আটচল্লিশটা প্রস্তাবের তেতাল্লিশটায় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে তারা রাজি না। আর পাঁচটায় রাজি হয়েছে। রাজি হয়েছে কিসে? রাষ্ট্রভাষা বাংলা, এইটা রাজি হয়েছে, রাজধানী ঢাকা, এইটা রাজি হয়েছে। আপনি চিন্তা করছেন এরা কত, কোন ডিগ্রির, কোন মাত্রার সংস্কার বিরোধী দল? আর বলছে কতিপয় নোট অফ ডিসেন্ট, জনগণের সাথে চোর পুলিশ খেলছে বিএনপি। এই পরিস্থিতিতে বিএনপি আগুনে ঘি ঢেলে দিল। শেখ হাসিনার ফাঁসির রায়ের আগ মুহূর্তে বিএনপির এই গুয়ার্তামি, বিএনপির এই খামখেয়ালিপনা, বিএনপির এই ইগো, অ্যাডভোকেট শিশির মনির বিএনপির যে এই সংস্কার বিরোধী অবস্থান, সংস্কার করতে দিচ্ছেন না, এটাকে গোয়ার্তুমি, ইগো এগুলো বলে অভিহিত করেছেন। পরিস্থিতি এতটাই জটিল। স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে কোনো সিদ্ধান্ত মানা হবে না, এটা নিয়ে বিএনপি জটিলতা সৃষ্টি করছে। জুলাই সনদ স্বাক্ষর হয়েছে কিসের, কিসের উপর স্বাক্ষর হয়েছে এবং সরকার কি সাবমিট, মানে ঐকমত্য কমিশন কি সাবমিট করেছে সরকারের কাছে, এটা নিয়ে বিএনপি ধোঁয়াশা সৃষ্টি করছে। এবং এই যে কথা, স্বাক্ষরিত জুলাই সনদ মানে হচ্ছে নোট অফ ডিসেন্ট সহজ, এটা ওটা বোঝাতে যাচ্ছে। এর সরল অর্থ বিএনপি সংস্কার ঠেকিয়ে দিতে যাচ্ছে, তারা কোনো সংস্কার মানবে না এবং এটা একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এবং সরকার, জামাত এরাও একদম পয়েন্ট অফ নো রিটার্নে যে না, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এনসিপিও বলেছে কোনো নোট অফ ডিসেন্ট মিশন থাকতে পারবে না, কারণ নোট অফ ডিসেন্ট দিয়ে আপনি কখনো গণভোট করতে পারবেন না বা সংস্কারের কোনো অর্থ থাকে না।
তা আমার মনে হয় বিএনপিকে ওভারলুক করেই বাংলাদেশে সংস্কার হবে এবং বিএনপি সেক্ষেত্রে আওয়ামী লীগের নাশকতার সাথে বিএনপিও মিলেমিশে ষড়যন্ত্র করতে পারে। জনগণকে সতর্ক থাকতে হবে, এটা আমাদের সফলতার সর্বশেষ ধাপ। এই জায়গায় বিএনপিকে, বিএনপির সংস্কার বিরোধিতাকে পরাজিত করতে পারলে, বিএনপিকে পাঁচ আগস্টের পর অনেক জায়গায় আপনারা পরাজিত করেছেন, নাকে খত দিয়ে বিএনপি লাইনে আসতে অনেক জায়গায় বাধ্য হয়েছে। অতএব এবারও হবে, জনগণকে সতর্ক থাকতে হবে। জামাত চরমোনাই সহ আট দল রাজপথে ডেকেছে, আপনারা সবাই রাজপথে বেরিয়ে পড়ুন, আওয়ামী লীগকে পিটান। একসাথে দুই কাজ যদি করতে পারে, জামাত চরমোনাই রাজপথে জুলাই সনদ গণভোটের দাবিতে আন্দোলন করবে এবং আওয়ামী লীগকে পিটাবে, তাহলে বিএনপি ভয়ে চুপ হয়ে থাকবে। বিএনপি কিছু বলা লাগবে না, আওয়ামী লীগকে পেটালেই বিএনপি ভয় পাবে। নোট অফ ডিসেন্ট সহ কোনো জুলাই সনদে কোনো স্বাক্ষর হয়নি, স্বাক্ষর হয়েছে শুধু জুলাই সনদের মৌলিকত্বের উপর। জুলাই সনদের যে ঘোষণা, সেই ঘোষণাপত্রের উপর স্বাক্ষর হয়েছে। টোটাল জুলাই সনদের উপর কোনো স্বাক্ষর হয় নাই, এটা বিএনপির মিথ্যা কথা। রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐক্যমত কমিশনের দীর্ঘ প্রায় এক বছর আলোচনায় স্বাক্ষরিত এবং সংবিধান অনুযায়ী তা বাস্তবায়ন অঙ্গীকারবদ্ধ। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারি সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যে সব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐক্যমতের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল। আচ্ছা, ওই নোট অফ ডিসেন্ট এটাকে ঐক্যমত বলে? এর মানে ওই জায়গায় তো ডিসপিউটেড, তা ডিসপিউটেড এটা সমাধান করবেন কিভাবে? যেগুলো বিএনপি মানে না, জনগণের মাধ্যমে, ওগুলো গণভোটে দেন, তাহলে তো হয়ে যায়। আপনার গণভোটে না ভোট দেন, আপনার উল্টা ঘাড় তাড়ামি করেন কেন? মানে কি যে আপনারা যেসব নোট অফ ডিসেন্ট দিয়েছেন এটা জনগণও বাস্তবায়ন করতে পারবে না, এটা শুধু তারেক রহমান একা বাস্তবায়ন করবে নাকি? এর অর্থ হচ্ছে আপনার সংস্কার ঠেকিয়ে দিতে চান। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মানে এটা বিএনপির হুঁশিয়ারি। জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করা বাধ্যবাধকতা থাকবে না। এর মানে ঘোষণা করবে আর বিএনপি মানবে না বলবে, কিন্তু মানতে বাধ্য হবে। বিএনপি তো ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি মানার না মানার কে, এটা তো পাল্টে দিতে পারবে না। আর দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা জীবনে আর বিএনপির কপালে দেখা লাগবে না, ক্ষমতায় আসতে পারবেন না আপনি দুই তৃতীয়াংশ। সেক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকার উপর বর্তাবে। এ ব্যাপারে আমরা সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। মানে হুমকি দিয়েছে, বিএনপির এই হুমকিতে কোনো কাজ হবে না। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, আওয়ামী লীগ পেটাতে হবে এবং রাজপথে থাকতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, এটা জুলাইয়ের মৌলিক স্পিরিট।
আমাদেরকে ঠিক যেমন আমাকে যখন আমাকে একদম ইউনিফর্ম পরা অবস্থায় সন্ধ্যাবেলায় নিয়ে আসে, জিনিসটা ছিল যে আপনার একুশে অক্টোবর দুই হাজার নয়ে যখন এই ঘটনাটা ঘটে, প্রথমে আপনার প্রথম দুই দিন ছিল হচ্ছে যে এটা এসিড বিস্ফোরণ, অল অন এ সাডেন এটা হয়ে যায় যে বোমা হামলা। তিন দিন পরে, তিন দিন কি চার দিন পরে এটা বোমা হামলা হয়ে যায় এবং সবার প্রথমে অ্যারেস্ট করে হচ্ছে মেজর ডালিমের ভাই, মেজর বজলুর হুদার ভাগনা, তারপরে কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ, এরকম সাতজনকে তারা অ্যারেস্ট করে এবং তাদেরকে চরম মাত্রায় নির্যাতন করে। অল অন এ সাডেন আপনার এই প্রথম আলো এবং আপনার ডেইলি স্টার, এই দুটোতে ডিবিডিসি মনিরুল এবং আপনার তৎকালীন র্যাবের ইন্টেলিজেন্স ডিরেক্টর এই খুনি জিয়া, তো এই দুইজন আপনার প্রথম স্টেটমেন্টটা মনিরুল সাহেব দেয় যে আর্মির সাতজন সদস্য, দেখেন এখানে কনক ভাই, সাতজন সদস্য, সাতজন সদস্য তারা তাদের ব্যক্তিগত আক্রোশের কারণে প্রতিশোধ নেয়ার ইচ্ছায় এখানে বোমা হামলা করে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই সাতজনের মধ্যে দুইজন তখন মিশনে মিশনে ছিল, এই জন্য ওই দুইজন তখন বাদ হয়ে যায়। এই পাঁচজন আমরা ছিলাম, এই পাঁচজনই আপনার পিলখানাতে ছিলাম। সবার প্রথমে আমাকে নিয়ে আসে এবং আমাকে আপনার এক্স্যাক্টলি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমার রানার এসে বলে যে স্যার আপনার সঙ্গে ডিজিএফআই এর কিছু লোক এসে কথা বলবেন। তো আমি কথা বলি, সে তখন তার পরিচয় দেয় এবং বলে যে স্যার আপনাকে আমাদের সঙ্গে একটু যেতে হবে। তো আমি তখন আমার সিও কে ফোন করি, লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার, উনি কমান্ডো ব্যাটালিয়নের সিও ছিলেন। তো স্যার বলেন যে দেখো আমি তো কোনো কিছু জানি না, ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি ডিএমও কে, তো তুমি যাও। ডাইরেক্টর মিলিটারি অপারেশন কে আন্ডারে হচ্ছে পুরো কমান্ডো ব্যাটালিয়ন থাকে। তো আমি তাদের হাইয়েস্ট গাড়িতে ওঠা মাত্রই আমাকে বলে স্যার কিছু মনে করবেন না, আপনার চোখটা বাঁধতে হবে এবং হাতটা বাঁধতে হবে। আমি স্টিল ইউনিফর্ম পরা, স্টিল আমি তখন ইউনিফর্ম পরা এবং আমার চোখ তখন আমি আসলে বলার মতো কোনো স্কোপ নেই। আমি শুধু বলি যে আমাকে একটা মিনিট সময় দেন, আমি অন্তত যে আমার আন্ডার কমার্সকে যেন বলতে পারি যে রাজীব যেন দায়িত্ব বুঝে নেয়। আমার পার্সোনাল গাড়িও পিলখানার মধ্যে ছিল, সেই গাড়িটা যেন রাজীব আমার বাবার কাছে বা মার কাছে বুঝিয়ে দেয় বা ফ্যামিলির কাছে বুঝিয়ে দেয় এবং দায়িত্বটা যেন রাজীব বুঝে নেয়। শুধু এই একটা জিনিস বলে যে স্যার এটা আপনার বলার দরকার নেই, আপনি আমরা এটা বলে দিব, আপনি চিন্তাই করেন না, আপনি খালি আমাদের উপরে এই আদেশটা আছে যে আপনার চোখ বাঁধতে হবে, হাতটা বাঁধতে হবে। তো তারা চোখ বেঁধে ফেলে, হাত পিছনে বেঁধে ফেলে।
এরপরে নিয়ে আসে তারা হচ্ছে জেআইসি তে। এখন জেআইসি কিভাবে বুঝতে পেরেছি, যেটা হচ্ছে যে যারা নিয়ে এসেছিল তারাই, কারণ হচ্ছে তারাই তখন বলে যে এটা স্যার আপনাকে জেআইসি তে নিয়ে যাচ্ছি। তো জেআইসি শোনা মাত্রই, যেহেতু তার আগে তত্ত্বাবধায়কের টাইম ছিল, জেআইসি শোনা মাত্র জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা হচ্ছে আয়না ঘরের প্রধান আয়নাঘর, প্রধান আয়নাঘর হিসেবে পরিচিত। তো জেআইসি তে একটা রুমের মধ্যে এভাবে রাখে এক্স্যাক্টলি সাত দিন। সাত দিনের মধ্যে এক্স্যাক্টলি যেটা টর্চারের মাত্রা যেটা ছিল, যে আমার কাছে সবচেয়ে বড় কষ্টের কারণ মানে যে এই আর্মি অফিসারদের জন্যই মানে আমার আসলে ওখানে নিউ মার্কেট যেটা, সেদিন আমি কোনো কথা না বললে আজকে যারা কর্নেল, যারা লেফটেন্যান্ট কর্নেল, আল্লাহ পাক ভালো জানেন যে কার কপালে কি আছে, কিন্তু মানে আমিও আমার কোর্সের প্রথম সারির একজন, তো হয়তোবা আল্লাহ পাক ভালো জানেন যে এরকম হয়তোবা পরিস্থিতি তৈরি হতো না, কিন্তু মানে যাদের জন্য কথা বলেছি, যাদের পরিবারের জন্য কথা বলেছি, তারা আমার উপরে অত্যাচার করছে, এই জিনিসটা আসলে কোনোভাবে মেনে নিতে পারি। এই জন্যই সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল জেআইসিতে যে পরিমাণ নির্যাতন। এবং এইখানেও কনক ভাই আপনার কিন্তু ধরেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে বড় যে ব্যাপারটা, যে বাংলাদেশ আর্মির ইজ্জত, তো তখন আমাকে এক্স্যাক্টলি ডেকোরেটেড একটা আর্মির ইউনিফর্ম পরা অবস্থায় আমাকে নির্যাতন করাতে তখন কিন্তু তাদের ইজ্জত যায়নি, সঙ্গে সঙ্গে তারা এটা করতে পেরেছে। এরপরে এক্স্যাক্টলি সাত দিন পরে আমাকে মানে আমি গন্ধ শুকে বুঝতে পারি যে খুব পশ একটা অফিসে নিয়ে আসা হয়েছে। চোখ খোলার পরে দেখি কর্নেল সালে, দিদেন কর্নেল সালে, যিনি মেজর জেনারেল সালে অবস্থায় রিটায়ারমেন্টে গিয়েছেন বিএমটিএফ থেকে, এবং বিএমটিএফ এর তিনি ডিজি হিসেবে ছিলেন। এবং কিছুদিন আগে পত্রিকাতে, প্রথম আলো পত্রিকাতেই তার ব্যাপারে রিপোর্ট বের হয়েছে যে উনি এনআইডির ডিজি ছিলেন এবং তার নামে বত্রিশটা পাসপোর্ট। তো এই হচ্ছে কর্নেল সালের স্ট্যাটাস, কিন্তু তিনিও এখন ধরাছোঁয়ার বাইরে।
তো আপনি কি আমাকে বলবেন যে জি, জিআইসি তে নির্যাতনের মাত্রাটা কি ছিল বা নির্যাতনের মাধ্যমে তারা কি জানতে চাচ্ছিল? বিস্তারিত একটু কি বলবেন আমাদের?
আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কনক ভাই, জেআইসি তে নির্যাতনের মাত্রাটা ছিল এক্স্যাক্টলি মানসিকভাবে ভেঙে দেয়া, অর্থাৎ সারাটা সময় আমার কানের পাশে মারাত্মক মাত্রায় সাউন্ড দিয়ে আপনার ইরিটেট করা, এবং সবচাইতে বড় ব্যাপার যে আমার কানের পাশে আপনার কুকুরের আওয়াজ, যে কুকুর এখনই কামড় দিবে, বাট আপনার কোনো সময় আমাকে একটা সেকেন্ডের জন্য ঘুমাতে না দেয়। এইভাবে একটানা সাত দিন। এটাই ছিল হচ্ছে নির্যাতনের ইয়েটা। বাট এই জিনিসটা আপনার মানে নর্মালি যেটা হয়, আমি ভাই কমান্ডো, অর্থাৎ হিউম্যান হ্যান্ডেলিং যদি বলেন যে কমান্ডো কোর্স করার সময় শত্রু ধরলে কি পরিমাণ মার খেতে পারে, সেই ধরনের ট্রেনিং আমাকে দেয়া। তো মার বা আপনার ইলেকট্রিক চেয়ারে বসানো বা আপনার ইলেকট্রিক শক দেয়া, এইগুলো খুব নর্মাল ইস্যু ছিল আমার জন্য। সবচাইতে বড় যে ব্যাপারটা ছিল যে পরিবারের ব্যাপারগুলো নিয়ে, অর্থাৎ আমার পরিবারকে তারা মারাত্মক মাত্রায় হার্ম করবে বা পরিবারের উপরে কোনো আক্রমণ করবে, এই জিনিসটা ছিল হচ্ছে সবচাইতে বড় মানসিক যন্ত্রণা ছিল। তাছাড়া আপনার ধরেন আমারই তো brother officer, brother at arms যাদেরকে বলি, সেই ব্রাদার অ্যাট আর্মসই আমার উপরে অত্যাচার করেছে। আমার ধরেন এই বুড়ো আঙ্গুলের যে বুড়ো আঙ্গুলের ইসে যে ক্রোকোডাইল ক্লিপ দিয়ে ইলেকট্রিক শক দেয়া, আমার পায়ের বুড়ো আঙ্গুলে ইলেকট্রিক শক দেয়া, বা আপনার ইলেকট্রিক চেয়ারের মধ্যে বসিয়ে ঘুরানো, আপনার উল্টা করে ধরে ওয়াটার ট্রিটমেন্ট দেয়া, সব ধরনের পলিসি তারা করেছে। শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য, মানে জানা বা তাদের একটাই মানে চাওয়া ছিল যে শুধুমাত্র যে আমরা এই পাঁচজন মিলে ব্যারিস্টার তাপসের উপর বোমা হামলা করেছি, যেটা তারা একটা সিকোয়েন্সিয়াল ওয়েতে করার চেষ্টা করেছিল। অর্থাৎ আমি যদি আপনাকে এটার পুরো সিকোয়েন্সিয়াল ব্যাখ্যাটা দেই, লাইক আপনি যদি কনক ভাই মানে মনে থাকে, যেটা হচ্ছে কোটালীপাড়ায় মুফতি হান্নানের উপর, মানে মুফতি হান্নান একটা বোমা হামলা করে মানে করার একটা ইয়ে ছিল, তার উপরে মামলা ছিল, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর সাবানের ফ্যাক্টরি, সেটাতে মুফতি হান্নান সাবান তৈরি করতেন এবং কোটালীপাড়াতে এরকম বোমা পেতে পুঁতে রাখা ছিল, মানে রাখা ছিল, যেটা মুফতি হান্নান রেডি রেখেছিলেন শেখ হাসিনাকে মারার উদ্দেশ্যে। এবং সেই জিনিসের পর গণভবন শেখ হাসিনা এক টাকা দিয়ে লিখে নেন। ঠিক একইভাবে আমাদের এই কেসটা ছিল আপনার পুরো জিনিসটা যে শেখ পরিবারের উপরে হামলা হয়েছে এবং শেখ পরিবারের কেউই নিরাপদ না, শেখ পরিবারের আজীবনের নিরাপত্তা আইনটা পাশ করা, শেখ পরিবার আজীবন তাদের নাতি নাতির নাতি সবাই আজীবন এসএসএফ বা জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবে। এবং আমাদের ঘটনাটা যখন মিডিয়াতে প্রচন্ড মাত্রায় প্রকাশ করা শুরু হলো, তখন আপনার সংসদে এই আইনটা পাশ করা হয়। তো ইট ওয়াজ মানে this was the fact যে আমাদের এই আইনটা এস্টাবলিশ, মানে এই কেসটা এস্টাবলিশ করার মূল কারণটা ছিল এটা।